এসেছি বন্ধুরা নতুন আর একটা ভিডিও নিয়ে। অনেক ঘটনা ওয়াইটিতে ঘটে চলেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ সারাদিন কি চলছে। আর এই যে আমাদের ঘোড়া, ঘোড়ার যে মানে প্রতি মুহূর্তে মুহূর্তে কত যে রূপ বদল, সেটা তো তোমরা নজর করছো নিশ্চয়ই যারা করবার। আর ও কিন্তু মানে এই যে ও যাকে লালবাগের ড্যাশ বলতো, হ্যাঁ, এতদিন, হঠাৎ করেই তোমরা খেয়াল করেছো গত কিছুদিন ধরে ও ভদ্র হয়েছে, ও আর বলছে না সেগুলো। তারপরে ওই যে পো, তারপরে তি বলে ড্যাশ বলে একটা বলতো, সেগুলো বলছে না, মানে ও ভদ্র হয়ে গেছে। তারপরে আবার যে ওর যে সমস্ত ও কল রেকর্ডিং হ্যানা ত্যানা ও কী সব বলে না, না কল রেকর্ডিং না, ওগুলো ওর নিজের কথাই, মানে ওর ভিডিওর কিছু ক্লিপ, অডিও ক্লিপ ইউজ করেছিল ওর সো কল্ড যে, মানে ওর তো পিছন ছাড়তে পারে না, মানে যাকে কিমা কিমা বলে, তো সেই তার সে নিজের চ্যানেলে ওর কিছু অডিও ক্লিপ ইউজ করেছিল এবং অডিও ক্লিপগুলোর ভয়েস চেঞ্জ করে দেওয়া হয়েছিল, কিন্তু সামান্য একটু জায়গায় ভয়েস চেঞ্জ বোধহয় করতে ও ভুলে গেছিলো কি কেয়ারলেস হয়ে গেছিলো আমি জানি না। শোনা যাচ্ছে সেই কারণে নাকি ওই সামান্য কয়েক সেকেন্ডের সেটার জন্য নাকি স্ট্রাইক দিয়েছে, আমি জানি না, হতেই পারে, কারণ ওয়েট করছিল এরকম কিছু সুযোগের জন্য। তো এটা যদি মানে দিয়ে সত্যি থাকে, আমি এখনও সীমার চ্যানেল থেকে এরকম দেখিনি কিছু, তো যদি দিয়ে থাকে তো সুযোগের সদ্ব্যবহার করেছে, সেটা সীমার বুদ্ধির ভুল হয়েছে আমি বলবো। তো একটা স্ট্রাইকে কিছু হয় না, যদি একটা স্ট্রাইক দিয়ে থাকে, একটা বেশি দিতে পারে কি না এই কারণে আমি জানি না, কয়েক সেকেন্ডের ভিডিও ক্লিপের জন্য, অডিও ক্লিপের জন্য, বা সেই ভিডিওটা কেউ কেউ আবার ওর কমেন্ট বক্সে গিয়ে জানি না মিথ্যে মিথ্যাও লেখে লোকে, কেউ কেউ লিখছে যে ভিডিওটা ডিলিট হলো কেন বা ভিডিওটা দেখা যাচ্ছে না কেন, মানে সীমার ভিডিওর কথা বলছে। আমার কিন্তু মনে হলো সব ভিডিওগুলোই রয়েছে, যাই হোক এত তো মানে ঘেঁটে দেখা সম্ভব নয়, জানি না, পরবর্তীকালে নিশ্চয়ই আজকের মধ্যেই জানা যাবে যে কি হয়েছে না হয়েছে। কথা সেটা না, কথা হচ্ছে ঘোড়ার প্রতি মুহূর্তে রূপ বদল, এটা কেন হচ্ছে বলো তো, তোমরা বলতে পারবে? আচ্ছা, যখন বলবে বলবে, তার আগে আমি বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো। যেটা বলছিলাম, ব্যাপারটা কি বলো তো, যে ঘোড়া এই যে প্রতি মুহূর্তে তার রূপের বদল, সে বিভিন্ন ইস্যু তৈরি করছে আমাদের সামনে, কন্টেন্ট হিসেবে পেশ করছে। কখনো সে বলছে আমার ভিডিও আপলোড হচ্ছে না বলে সে কান্নাকাটি করে ফেলছে, সে মানে আমাদেরকে তো ছাড়ো, আমাদেরকে ছেড়ে দাও, ও জানে আমরা ডিস্ট্রাক্ট হব না, ও ডিস্ট্রাক্ট করতে চাইছে কিন্তু ওর নিজের দর্শকদের, ওর নিজের দর্শকরা যেহেতু ওকে প্রচুর নেগেটিভ কমেন্টস করছে, তাই তাদের সিম্প্যাথিটা আদায় করার জন্য, ধরে রাখার জন্য ও করছে কি ডিস্ট্রাক্ট করছে। ওর যে কন্টেন্ট, মানে এক তো দীপকে নিয়ে করে, আর যে দীপের যে এক্সকে নিয়ে করে, মানে তার সাপোর্টে করে, মানে সে নাকি ওকে সেও লাথি মেরেছে বলে, সে লাথি মেরেছে, সেদিন কমেন্ট বক্সে দেখলাম একজন তো নিজেকে এরম শেষ করে দেওয়ার দিতে দিতে দিল না, ওর কমেন্ট বক্সে চলে এলো মাঝখান থেকে, দৌড়াদৌড়ি করে ওর কমেন্ট বক্সে এলো, এসে মানে সে ইয়ে করতে লাগলো তোমার একেবারে মানে সেই হামলে পড়ে কমেন্ট করছে যাকে বলে, মানে ওর সাথে ওর এর ডায়লগ শুরু হয়ে গেল আর কি, মানে এরকম লোকে হাঁ করে বসে দেখছে এরকম ব্যাপারটা, মানে বোঝাই যাচ্ছিল প্রি প্ল্যান ছিল, বোঝা যাচ্ছিল পুরোটা প্রি প্ল্যান বোঝা গেছে। এবং কই রে এরকম কিছু তো আমরা দেখলাম না, শুনলাম না, উল্টে শুনলাম শপিং মলে ঘুরতে গেছে, সে শুনেছি, সত্যি কিনা আমরা কেউ দেখতে যাইনি। এবার কেউ যদি প্রমাণ দিতে পারে তাহলে প্রমাণ, কেউ যদি প্রমাণ না দিতে পারে তাহলে রিউমার, তাই না? রটনা গুজব হতেই পারে, যে কোনো দুটোই, মানে দুটোই পসিবল আর কি। যতক্ষণ না প্রমাণ আসছে ততক্ষণ রিউমার, ঠিক আছে, মানে এটা ঘোড়া বলছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, মেনে নিচ্ছি। কিন্তু কথা হচ্ছে যে নাকি যার পাশে ও বলে নেই, ওর মালকিন, মালকিনের কথা বলছি, সে অথচ তার হয়ে ও কিন্তু এখনো গলা ফাটাচ্ছে। ও সকালেই বলছে যে তুই বিরাট ভুল করেছিস, তোর কিন্তু এবার হবে এই তাই, আবার বিকেলেই কিন্তু অন্য কথা বলছে। তারপরেই দেখা যাচ্ছে ও কান্নাকাটি করছে, বলছে আমার ভিডিও আপলোড হচ্ছে না। তারপরেই ও আবার পড়ে গেল ওই যে যাকে কিমা বলে তার পিছনে, মানে ক্রমাগত মানে কি বলবো ইয়ে পাল্টাচ্ছে, মানে কন্টেন্টের ধারাগুলো পাল্টাচ্ছে, মানে একই প্যাটার্নে যেমন চলছিল যে এই একটা দ্বীপের এগেনস্টে একটা মেয়েকে নিয়ে আসলো, সেই মেয়ে নাকি এই তাই, তারপর সেই মেয়ে গায়েব হয়ে গেল, পুরো সোশ্যাল মিডিয়া থেকে গায়েব হয়ে গেল। তারপরে বললো সেই মেয়ে নাকি ওর সঙ্গে চুলোচুলি, মানে ও গিয়ে চুলোচুলি করে আসবে সেখানে, মানে বিভিন্নভাবে এমন এমন কন্টেন্ট তৈরি করতে চেষ্টা করছে যাতে করে ডিস্ট্রাক্ট করতে পারে। মানে কাকে ডিস্ট্রাক্ট করবে? ওর নিজের দর্শককে ডিস্ট্রাক্ট করবে বন্ধুরা, এইটাই হচ্ছে ব্যাপার। নিজের দর্শককে ডিস্ট্রাক্ট করে সিম্প্যাথি তাদের আবার গেন করে তাদের মাথাটা পুরো গুলিয়ে ঘেঁটে ঘ করে দেবে, যাতে করে তারা মূল যে প্রসঙ্গ সেটা থেকে সরে যায়। মূল প্রসঙ্গ কোনটা ছিল? একজন খুব করে বড় করে বিজ্ঞাপন দিয়ে, যখন বিজ্ঞাপন দিয়েছিল তখনই বোঝা গেছিল কেউ বিজ্ঞাপন দিয়ে মরতে বসে না। সে বলল আমি নিজেকে শেষ করে দেবো, কারণ আমাকে আমার বোনের সঙ্গে জড়িয়ে বলা হয়েছে একটা চ্যানেল থেকে, বা অন্য আরও কাউকে দোষ দিয়েছে, তারপরে তার নামে আরও মিথ্যা মাথা করে বলেছে। কিন্তু এইভাবে তো হবে না, কিছুই করতে পারলো না, যেহেতু কোনো রিয়াকশনই হলো না, লোকে খিল্লি করলো, উড়িয়ে দিল সম্পূর্ণভাবে। তো তাহলে তাহলে ব্যাপারটা হচ্ছে যে ঘোড়া, ঘোড়ার কিন্তু মেন রোল প্লে করছে এই ব্যাপারটার মধ্যে। কারণ আমার মনে হচ্ছে স্ক্রিপ্টটা মোটামুটি ঘোড়া এবং ওই যে আছে না চম্পাকলি, এদের দুজনের। তো চম্পাকলি খুব আবার তার মধ্যে গাতন খেতে শুরু করে দিয়েছে। এবার চম্পাকলি যেহেতু গাতন খাচ্ছে, তখন ঘোড়ার আবার লেগে যাচ্ছে। তোমরা বিচার করে ভালো করে ব্যাপারগুলো বোঝো, ঘোড়ার গায়ে লেগে যাচ্ছে। অথচ কিছুদিন আগে ঘোড়াকে মামি মোয়ে মোয়ে বলা হয়েছিল, তার মিট আপ নষ্ট করা হয়েছিল, সে আবার আজকে মানে এতদিন সাপোর্ট হচ্ছিল, একসঙ্গে লাইভ হলো, সব হলো, আবার আজকে ঘোড়া বলছে। কারণ ওই যে যাকে পাটিটা বলে, সে তার চ্যানেলে সে কমিউনিটিতে কাকে তুলেছে, একটি লোক, মানে একটি মানুষ, সে কিছু সাংঘাতিকভাবে বাজেভাবে, মানে এর ঘোড়ার ভাষায় বাজেভাবে, যাই হোক চোখ বড় বড় করে, সে তার চোখগুলো বড় বড়ই, সে ভদ্রলোকের আমি দু একবার দেখেছি, চোখে পড়েছে, আমি ভুলে গেছিলাম, এদের ভিডিও দেখি না। তো তিনি দেখলাম ওই চম্পাকে উদ্দেশ্য করে নানান কথা বলছেন। তো স্বাভাবিক যে চম্পার সাথে যেহেতু ওই কিমা যাকে বলে ও তার বিরোধিতা প্রচণ্ড, এরা দুজনেই মানে দুজনের এগেনস্টেই, এবং তার ফলে হতেই পারে যে কমিউনিটিতে তুলবে, কেন এরকম তো আমরা আগেও দেখেছি কে কাকে কমিউনিটিতে তুলছে, নিজের স্বার্থে তোলে, এগুলো হতে পারে। কিন্তু কথা হচ্ছে যে ঘোড়া আজকে আবার উল্টো সুরে গাইছে, এই গিয়ে তার লাইভে উঠলো, এই নিজেদের মধ্যে সেটিং টেটিং হয়ে গেছে, ওটা আমাদের নিজেদের ব্যাপার বললো, আবার আজকে দেখছি উল্টো কথা। এই যে বললাম ডিস্ট্রাক্ট করতে চাইছে কাকে? দর্শককে। কারণ এই দর্শক ভাঙিয়েই তো ওর ভিউজ আসে। দর্শকের মনকে নানানভাবে মোল্ড করবে ও, তাদের উপর মেন্টাল প্রেশার ক্রিয়েট করবে, তাদের সুগার প্রেশার বেড়ে যাবে, কিন্তু ওর তো কিছু হবে না, কারণ ও তো মানে পার্টিকুলারলি মানে ইভল, ইভল একটা মানে চরিত্র, ইভল ক্যারেক্টার, সে তো ক্ষতি করবে। ওই যে বলে না যে কি একটা বলে যেন, যে টেনশন লেনে কা নেহি দেনে কা। ও টেনশন কাকে দেয়? যারা ওকে পয়সা দেয়। ওর দর্শকদের আমি বলবো যে তোমাদের তো আর বুদ্ধি হাঁটুর নিচে নয়, ভালো কাউকে বাসো, নিশ্চয়ই বাসো, ওর ভিডিও ভালো লাগে, ওর গান শুনতে ভালো লাগে, বাসো, কোনো আপত্তি নেই, নিশ্চয়ই ভালোবাসো, কিন্তু নিজের বুদ্ধিটা হাঁটুর তলায় রেখে নয়, নিজেদের বুদ্ধিটা অ্যাপ্লাই করো। এই যে তুমি ইনোসেন্ট, তুমি তো ভীষণ কেঁদে ফেলো, তুমি তো ভীষণ ভালোবেসে ফেলো, তোমাদের মনে হয় যে ও আগে যে মন্দিরাকে নিয়ে ভিডিও করতো ও ভালোবেসে করতো না নিজের স্বার্থে করতো? ও নিজে বলেছে, ও নিজে বলেছে যে ও কন্টেন্ট ছিল মন্দিরা, শুধু ও ভালোবেসে করতো না। যার সম্বন্ধে নোংরা নোংরা কথা এত বলতে পেরেছে, আগে পরে মাঝখানে কেস পর্যন্ত হয়ে গেছে, কিভাবে ভালো কেউ বাঁচতে পারে? ও নিজে বলেছে, আমি বলছি না, সব ওর কন্টেন্ট ছিল। সরি, কথাটা হচ্ছে যে এই যে কন্টেন্ট, এও কিন্তু ওর কন্টেন্ট। এই যে সরি মালকিন, এখন যে মালকিন সেও কিন্তু কন্টেন্ট, তার সাথেও কিন্তু তলে তলে ওর বিরোধিতা আছে। এই যে কথাটা, এটা পুরো মিথ্যে নয়। আমি জানি না সে কথাটা কাকে বলেছে, যে খুব লাগানি ভাঙানি করে, এর কথা ওকে বলে, ওর কথা একে বলে। ডেফিনেটলি এখন হয়তো যার সঙ্গে যে পুরানো ভাইয়ের সঙ্গে আবার ভাব হয়েছে, দুদিন স্বার্থের ভালোবাসা দুদিনের বেশি থাকে না, এখন আবার ভাব হয়েছে, আবার আজকে বসে গেছে তাকে ঠেস দিয়ে বলতে। দেখলাম তো ওইসব চম্পা বলো শম্পা বলো, কারোর সাথে ওর কোনো ভালোবাসার রিলেশন নয়, ওর সবটাই স্বার্থের রিলেশন। ওকেও স্বার্থে ইউজ করে, ও স্বার্থে ইউজ করে, ব্যাপারটা হচ্ছে এটাই। আমার ওর দর্শকদের কাছে প্রশ্ন যে তারা তাদের তো মাথায় বুদ্ধিশুদ্ধি আছে, অনেকেরই কথাবার্তা শুনে মনে হয় পড়াশোনা জানেন, তো তাহলে তারা কেন বোঝেন না যে প্রতি মুহূর্তে যে নিজের রূপ বদল করছে? হ্যাঁ, অনেকে লিখেওছে, বোঝেন না যে সবাই তা নয়, অনেকেই লিখেছে যে তুমি গিরগিটির মতন রং বদলাচ্ছ, তোমার কোনো কথার কোনো মানে নেই, তুমি ইচ্ছা করে করছো, তুমি যে এত শয়তান আগে বুঝতে পারিনি। কালকের যে মানে কমেন্ট বক্সে যে কমেন্টগুলো পড়েছিল সকালবেলা, মানে দুপুরবেলা, সন্ধ্যের মধ্যে সেগুলো ডিলিট হয়ে গেছে। ও ডিলিট করে দিচ্ছে নেগেটিভ কমেন্ট, এটা ঘটনা, শুধু পজিটিভগুলো রাখছে। মানে এখনও যারা হয়তো নিজেদের চ্যানেল গ্রো করার জন্য ওর পা চেটে চলেছে, শুধু তাদেরগুলো রাখছে।
প্রশ্ন হচ্ছে ও এটা কেন করছে? কিছুই না, she is a paid servant only, সেজন্য করছে। মালকিনের কাছে টাকা পাচ্ছে, করছে, একদম এটাই কথা। এবং এই যে কল রেকর্ডিং ও নিজে বলেছে, সমস্ত রাখা আছে। যদি কোনোদিন এই মালকিন ওর পা না চেটে, ওর কথা না শুনে, বোঝা যাচ্ছে ওর মালকিনকে এখন ওই চালায়, ওর কথা না শুনে সে যদি অন্য রকম কোনো কিছু করার চেষ্টা করে বা ওকে ছেড়ে চলে যাওয়ার চেষ্টা করে, ওদের মধ্যে কিছুই হয়নি এখনো পর্যন্ত। মানে এই স্বার্থের জন্য সমস্ত বেঁধে বেঁধে আছে নিজেরা নিজেদের মধ্যে, প্রত্যেকে ফোকলা গামলা এসব প্রত্যেকে ঘোড়া সব বেঁধে বেঁধে আছে স্বার্থের জন্য। কিন্তু ব্যাপারটা কিন্তু ভালোবাসার না, যেটা ও বোঝানোর চেষ্টা করে যে আমি আমার কন্টেন্টকে ভালোবেসে ফেলি, আমি পরকীয়াকে সাপোর্ট করি না, আমি ওর যে একটা মেয়ে, ওর ওপর যে কত অত্যাচার হয়েছে সেটাকে সাপোর্ট করি। ও নিজেই মাঝে মাঝে নিজের ভিডিওতে বলে আর ভুলে যায় যে ওর ওপর আসলে অত্যাচার হয়নি। তুই এই দুদিন আগেই বলেছে যে তুই আসলে এইসব করবি বলেই তুই বেরিয়েছিলি, তুই আমাকে সব ভুল বুঝিয়েছিলি। সেম কথা তোমরা মনে করো, ও কিন্তু মন্দিরা সম্পর্কে বলেছিল, মনে পড়ছে তোমাদের? এটাই হচ্ছে ব্যাপার যে মন্দিরার মতন মেয়ে ওর ওপর খেপে গেল এই জন্য, নাহলে মন্দিরা এসব কেস করবার মেয়ে নয়, মন্দিরা ওইরকম নয়। ও নিজের ভিডিও নিয়ে থাকে, ও মজা করে, ওকে নিয়ে কেউ খিল্লি করলেও সেটাতেও লাভ রিয়াক্ট দেয়, ও কিন্তু এইসব করার মেয়ে নয়। কিন্তু তার পর্যন্ত দেওয়ালে পিঠ ঠেকে গেছিলো, তার পিছনে এতটা লাগা হয়েছে, এতটা লাগা হয়েছে। এবং আরেকটা কথা, এই যে ঘোড়া মুখটাকে খুব কঠিন করে এই যে দেখায় যে দেখ এই যে ভয় দেখাচ্ছি তোদের, এতগুলো জিডি করা হয়েছে ততগুলো, পুরোটাই অ্যাক্টিং, মনে ভিতরে ভিতরে কাঁপছে, কারণ ও জানে ও কার সম্বন্ধে কি করে রেখেছে। ও বলছে আমি ভদ্রভাবে ভিডিও করছি গত কয়েক মাস, ওটাকে ভদ্রভাবে ভিডিও করা বলে? লোকের চরিত্র নিয়ে কাটাছেঁড়া কে করে? বলছি এক্ষুনি একটা এক্সাম্পল দিচ্ছি। এই যে যার ভিডিওটা কমিউনিটিতে তুলেছে সীমা, তাকে কি বলছে যে আপনি, দাদা বলেই বলছে, সেটা ঠিক আছে কেননা ভদ্র তো, ভদ্র হয়েছে তো, বলছে আপনি আমাকে নিয়ে কি বলেছিলেন, কারুর কাছে একটা বলেছিল, আপনি আমাকে বলেছিলেন কি বিচ্ছিরি দেখতে, কি বিচ্ছিরি দেখতে, হয়তো বলেছিলেন কথাটা যে আপনি একজন মেয়ের বডি শেমিং করলেন, তাহলে একজন পুরুষ একজন মেয়ের বডি শেমিং করতে পারবে না। ওর বক্তব্য একজন মেয়েও আর একটা মেয়ের বডি শেমিং করতে পারবে না, কারণ এদের মত অনুযায়ী যে সীমা সে একজন মানে ওই দীপের এক্সের বডি শেমিং করেছে, মেনে নিলাম বডি শেমিং করেছে। কথাটা হচ্ছে তাহলে কি একজন মহিলা, যেটা কিন্তু অ্যাভয়েড করে গেল ঘোড়া, তোমরা ভেবো না যে বোঝে না বা মনে নেই বলে অ্যাভয়েড করেছে, ইচ্ছে করে অ্যাভয়েড করলো, আমি বলে দিচ্ছি, সেটা আমি মেনশন করে দিচ্ছি। ঘোড়া বলছে যে এটা বলছে না আর কি, যে একজন মহিলা তাহলে কি একজন পুরুষের বডি শেমিং করতে পারে? এই প্রশ্নটা কিন্তু ঘোড়া তুললই না। ও বললো একজন মহিলাও মহিলাকে বডি শেমিং করে, আপনি একজন পুরুষ হয়ে আমাকে বডি শেমিং করছেন, এটা কি আপনি ঠিক কাজ করছেন? আপনি আমার কাছে একটা সরি বলতে পারছেন না? আমার বরকে গিয়ে সরি বলছে না কি সব জায়গা, ওগুলো নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না, এই সমস্ত ফালতু ফালতু ভাট বকে ভিডিওটা লম্বা করছে।
ব্যাপারটা হচ্ছে এই কথাটা কিন্তু ভুলেও তুলছে না যে একজন মহিলা একজন পুরুষকে কি বডি শেমিং করতে পারে, তুলছে না, কারণ সে নিজে করে। সে একজন মহিলা, সে দীপকে নিয়ে বডি শেমিং করে, দীপ নাকি এরম এরম করে, পিটপিট করে, বহু ভিডিওতে করেছে। এবং এটাই কারণ যে এক কোটি টাকার মামলা করবে বলে ওকে নোটিশ পাঠিয়েছিল, সেই নোটিশ আজও ওর কাছে রাখা আছে। ভয়ে ওর ভেতরে কাঁপুনি দেয়, কিন্তু ভিডিওতে ও সেটা দেখায় না, ও কনফিডেন্স দেখায়, যেটা দেখে ওয়া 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 করে কিছু লোক, কিন্তু আসলে কিন্তু ভয়ে কাঁপছে, কারণ অজস্র কেস খেয়ে বসে আছে। খাবেই তো, কিসের ভদ্র ভাই? শুধু ভদ্র মানে গালাগালটা দিলাম না, কিন্তু এরম এরম করে বডি শেমিং করলাম, কেন করবে? একজন মহিলা একজন পুরুষকে বডি শেমিং কেন করবে? ও বলতে পারতো যে মানে যে ব্যাপারটা নিয়ে কেসটা হচ্ছে সেটা বলো। কই একজন কোনো চ্যানেল থেকে যদি বডি শেমিং ওই মেয়ের করাও হয়ে থাকে, আমরা তো করিনি, আমরা করিনি। হ্যাঁ, অনেকেই বলেছে, তার দর্শকরাও বলেছে যে তুমি এত ফুলে যাচ্ছ, একসময় তার, এখন আবার ঠিক হয়েছে অনেকটা, তার গাল প্রচণ্ড ফুলে গেছিলো, প্রচুর মিষ্টি খাওয়া, প্রত্যেকে বারণ করেছে, আমরাও করেছি, যারা ওর ফেভারে করি না হয়তো ভিডিও, তারাও করেছি। কারণ কোনো মেয়ের ক্ষতি হোক, শারীরিকভাবে কোনো মানুষের ক্ষতি হোক, আমি অন্তত চাইবো না। আমি একজন মানুষ হিসেবে প্রত্যেকের শরীরই কিন্তু ভগবানের দান, সেটা সুস্থ থাকুক, শরীরটা সুস্থ থাকুক। অতিরিক্ত আজে বাজে খাবার, বাইরের খাবার খেয়ে বা মিষ্টি খেয়ে যে মোটা হয়ে যাচ্ছে, তাকে সবাই চাইবে যে তুমি একজন পাবলিক ফিগার, তুমি দেখতে তোমায় ভালোই ছিল, তুমি এরকম দেখতে খারাপ হয়ে যাচ্ছ কেন ইচ্ছা করে? তাকে এগুলো বলা হয়েছে। তাকে তো আর কেউ বডি শেমিং করিনি আমরা, সে নিজেই নিজেকে বডি শেমিং করে। সে সারাদিন বলে আমার তো চুলই নেই, আমার তো চারটে চুল, আমার তো চুল পাতলা, সারাদিন বলে আমি তো এই, আমি তো তাই। সে কেন বলে এগুলো? কোনো কোনো প্রয়োজন ছিল না। এবার আসি নাইটি নিয়ে কথায়। নাইটি নিয়ে এটা বলা হয়েছিল যে, মানে ওই যে আমাদের সঙ্গীতা ম্যাডাম যে বলেছিলেন যে নাইটি পরে এরমভাবে মানে চারিদিকে ঘুরে বেড়ায়, পাড়ায় ঘুরছে, সব জায়গায়, কারুর বাড়ি নেমন্তন্ন খেতে যাচ্ছে। তোমরাই বলো বন্ধুরা, নাইটি পরে আমরা কারুর বাড়ি কি নেমন্তন্ন খেতে যাই? আমি তো পাশের ফ্ল্যাটেও যাবো না। একটা হাউস কোটও পরে পরে নাও, তাহলে অনেকটা ভদ্র দেখতে লাগে। শুধু নাইটিটা পরে চলে গেলাম, এটা কিরম ব্যাপার? সেই কথাটা বলা হয়েছে। নাইটি কোনো খারাপ পোশাক, যেটা ওই সমাজসেবক দাদা বলতে চাইছিলেন যে আমি তো লুঙ্গি পরি, বেশ হাওয়া চলাচল করে। সমস্ত মহিলা রয়েছে ওই লাইভে, আর উনি বলছেন এটা কি ধরনের অশ্লীল ইঙ্গিত, যে উনি বলছেন যে হাওয়া চলাচল করে, আমি তো লুঙ্গি পরি বাড়িতে, অনেকেই লুঙ্গি পরে, কিন্তু এরকম কেউ প্রকাশ্যে ক্যামেরা খুলে বলে না হাওয়া চলাচল করে। আসলে উনি তো ক্যামেরা মানে মুখ দেখান না, উনি ওনার মুখটা আবার সমাজে দেখাতে পারেন না আমাদের মতন, ব্যাপারটা হচ্ছে তাই। তো উনি এইসব কথা মহিলাদের সঙ্গে তারা হ্যাঁ হ্যাঁ করছে, তখন এইগুলি আলোচনা করে ওই এক ধরনের প্লেজার পাওয়া আর কি, তাই বলবো। কারণ প্রকাশ্যে অন ক্যামেরা এসে লাইভে উঠে এই কথাগুলোর কি মানে যে লুঙ্গি দিয়ে হাওয়া চলাচল করে? উনি বলতেই পারতেন যে লুঙ্গিও তো বাড়িতে পরার পোশাক, আমিও তো পরি, এই পর্যন্ত বলে থেমে যেতে হতো। কোথায় থামতে হবে এটা তো জানা উচিত। উনি যদি ভদ্রলোকই হবেন, কথাবার্তায় ভীষণ মার্জিত ভাব, গলার আওয়াজ খুব ভালো নিঃসন্দেহে, তার মানে এই নয় যে কথার উনি কোনো মাত্রা রাখছিলেন। উনি কি ভাবছিলেন, মাত্র তিন চারশো লোক দেখছে, আমরাও ছিলাম, অনেকেই আমরা মাঝে মাঝে দেখছিলাম, কেন দেখবো না? এবং এই কথাগুলোই কানে বেজেছে, এই কথাগুলোই কানে বেজেছে। সে নাইটি পরে বলে কিছু না, আমরাও নাইটি পরি, কিন্তু নাইটি পরে বাড়ির বাইরে সারাদিন ঘুরে বেড়ানো কেন? বাইরে যাওয়ার তো আলাদা পোশাক রয়েছে, পাতলা পাতলা কুর্তি পরা যেতে পারে, যাতে বেশ বাতাস চলাচল করবে, সুতির কুর্তি, অসুবিধা তো কিছু নেই, যাতে করে ঘামটা বেরিয়ে যায়, ঘামটা শুষে যায়। কিন্তু না, সেইটা নয়। সারা সারাক্ষণ লোকে সমালোচনা করছে দেখেও বদলগুলো করে না তারা, কারণ ডেয়ারিং, কাউকে পাত্তা দিই না। যাদের যারা ভিডিও দেখবে তারা বলবে, কিন্তু তাদেরই পাত্তা দেবো না, তাদের দিয়ে রেভিনিউ আসবে, তাই দিয়ে ঘরের জিনিস কিনবো, খাবার জিনিস কিনবো, পুরো ফ্যামিলিকে বাজার করে খাওয়াবো, সবাই দেখতে পাচ্ছি। আর কি, হ্যাঁ, ইংলিশ নিয়ে বলা হচ্ছে যে হিবিস্কিস বলেছে, হ্যাঁ ও তো এইট পাস মাত্র, দীপ তো এইট পাস, ইংলিশ বলতে জানে না, সেই জন্য হিবিস্কিস বলেছে। এবার তারপরেও যদি কোম্পানি তাকে দেয় যে প্রমোশন ভিডিওগুলো, সেটা তো ওর ক্রেডিট আমি বলবো যে ও তারপরেও প্রমোশন ভিডিও জোগাড় করতে পারছে। তবে আমার সাজেশান যে তুমি ইংলিশের দরকার হলে টিচার রাখো, টিচার রেখে শিখে নিয়ে তারপর বলো, দরকার নেই তারও তুমি গুগলে যাও, উচ্চারণগুলো দেখে নাও, যেটা তোমার একটু ডাউট হচ্ছে যে এটা হয়তো এটা হবে না, কারণ ইউ থাকলে কখনোই আই উচ্চারণ হয় না বা ই উচ্চারণ হয় না, ঠিক আছে? এগুলো তো এইভাবে বলে শিখিয়ে তো পারা যাবে না। এবার প্রশ্ন হচ্ছে ওর যে এক্স, সে কি দারুণ কিছু ইংলিশ বলে? সে তো রাউটার কথাটাই জানে না, সে তো বলছে যে ওয়াইফাই এর মেশিন, সে তো মেশিনকে মেশিন বলতেই পারে না, সে মেশিন বলে, সে তো সবেতেই অ বলে, অ বলে, যেখানে অ বলতে হবে না সেখানে অ বলে, তার তো উচ্চারণে প্রচুর গন্ডগোল আছে। সেগুলো নিয়ে কই রেগুলার তো তাকে কেউ খোঁচায় না, কারণ এটা হয় এক একজন মানুষের। তবে হ্যাঁ, শুধরে নিলে ভালো, যেহেতু পাবলিক ফিগার সমালোচনা তো হবেই, সমালোচনা নিতে পারবো না, কেউ সমালোচনা করলেই তাকে গিয়ে কেস করে আসবো, আর যে সে আমাকেই বলেছে, আমাকে আমার দিকে তাকালো, বাচ্চাদের মতন এরকম করব, আর দালাল লাগিয়ে দেবো তার পিছনে, দালাল ধমকি দেবে, ভয় দেখাবে, আর দালাল নিজে দশটা কেস খেয়ে বসে থাকবে, এটা তো ঠিক নয়। আমি আসবো ওয়াইটিতে ক্যামেরা খুলে যা খুশি ভিডিও করব, তারপর কেউ আমার কোনো সমালোচনা করতে পারবে না, শুধু আমাকে রেভিনিউজ দেবে চোখ বুজে অন্ধের মতন, কারণ তারাও হচ্ছে ভূত, তারাও ভূত, আমি ভূতের মতন করবো যা খুশি, তারাও ভূত। এটা ভাবলে তো চলবে না, সমালোচিত হতে হবে। এই যে আমি ভিডিও করছি, আমি যদি কোনো ভুল কথা বলি অবশ্যই আমারও সমালোচনা হবে, I am I am ready to accept that. আমি সমালোচনা থেকে শিখবো যে আমার যদি কোথাও ভুল হয় রেকটিফাই করব, কিন্তু অন্যায় কথা কেউ যদি বলে, ভুল কথা বলে, তাকে আমি শুধরে দেবো। এটাই হচ্ছে আসল একজন ইউটিউবারের কাজ। যে সে তো ইউটিউব বলতে পারে না, সে তো ইউটিউব বলে, তাহলে আমরা কি রোজ এগুলো বলতে বসি? অন্যকে নিয়ে খিল্লি প্রতিদিন করতে আমরা বসি না। তার দোষ দোষগুলো এই জন্যই দেখিয়ে দেওয়া হয় যে সে যেগুলো করে যাচ্ছে সেগুলো রেকটিফিকেশান দরকার, তার নিজের স্বার্থেই দরকার। তার চ্যানেল অনেক ভালো চলতে পারে সে যদি সুন্দর করে ভিডিও করে, সে যদি দর্শকরা যা বলছে তার থেকে কিছু শেখে, কিন্তু না, সে তো ডিয়ারিং, সে যা করে যাচ্ছে করেই যাচ্ছে গত প্রায় এক বছর ধরে করে যাক, কিন্তু এইভাবে লোকের পিছনে লোক লাগিয়ে কিছু লাভ হবে না, এটাও হচ্ছে ব্যাপার। কারণ সবাই তো আর গালাগাল দিয়ে ভিডিও করে না, তাই না? সবাই যুক্তি দিয়ে ভিডিও করি, ম্যাক্সিমাম আমরা যারা করি যুক্তি দিয়ে ভিডিও করি। বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দাও, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিন্তু চাই, শেয়ার তোমরা করছো না আর কমেন্টও করছো না একদম, প্লিজ কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এগুলো প্লিজ করো, তোমরা তো আমারই পরিবার, তাই না? চলো এই ভিডিওটা এ পর্যন্ত থাক, ফিরে আসবো আরও একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।